সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা স্টেডিয়ামের সামনে। আমরা একটি মর্মান্তিক ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, সেই বিষয়টি স্টেডিয়ামের মধ্যে গেলেই, গ্যালারি পর্যন্ত গেলে কিন্তু আমরা দেখতে পারবো। এবং আমার সাথে সজীব যুক্ত আছে, সজীব এই বিষয়টি জানে। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে দেখতে পারবেন যে আসলে আমরা কি দেখাতে চাচ্ছি। স্টেডিয়ামের মধ্যে যাচ্ছি। আচ্ছা সজীব, এই যে স্টেডিয়ামের গ্যালারির উপরে যে বিদ্যুতের খাম্বা গেছে বা তার গেছে, এই তার যে সমস্যা হইতে পারে যে কোনো সময়, এটা আসলে দায়ভারটা কে নেবে?
এটা সম্পূর্ণই তো বিদ্যুৎ বিভাগের নেওয়া উচিত, যেহেতু তাদের এটা রক্ষণাবেক্ষণ করা উচিত। আর এক্ষেত্রে এখানে যারা স্টেডিয়ামে যারা কর্তৃপক্ষ আছে তাদের বিদ্যুৎ যে বিভাগে যারা কর্মরত আছে তাদেরকে এটা অবহিত করা উচিত যে এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে। যেখানে অনেক সময় খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয়, এখানে লোকজন আসে খেলা দেখার জন্য, বাচ্চারাও আসে। হ্যাঁ, এক্ষেত্রে ওই গ্যালারিটার ওখানে এখানে খুবই নিকটবর্তী, যে একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু এটা তাদের অবশ্যই অবহিত করা উচিত ছিল, তাদের চোখে পড়ে নাই, হয়তোবা তারা এখানে তদারকি করছে কিনা সেটাও আমরা বুঝি না, বা তাদের চোখে পড়ে নাই কেন সেটাও আমরা জানি না।
আমরা যেহেতু সব সময় এগুলো চেষ্টা করি দেখানোর যে কি অসঙ্গতি আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা বরগুনা স্টেডিয়ামের মধ্যের গ্যালারির উপরে উঠলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, মানুষ মারা যেতে পারে বা যে কোনো একটা সমস্যা হতে পারে, সেই বিষয়টা কিন্তু দেখানোর জন্য আমরা আসছি। তো আমরা খুব নিকটে এসে গেছি সেই খাম্বা যেখানে আছে সেই খাম্বার স্থানে। তো আমরা দেখাবো যে কিভাবে একটা মানুষ বিদ্যুতে শক খেয়ে যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন। তো এই বিষয়টা হচ্ছে বরগুনার যে বিদ্যুৎ বিভাগ আছেন তাদের দায়িত্ব যে আপনারা এখানে সুন্দর মতো একটা প্লাস্টিকের প্রলেপ থাকে, ওইটা নাই, ওইটা দেওয়া উচিত নাকি?
হ্যাঁ।
তো আমরা এখন এগিয়ে যাচ্ছি গ্যালারির উপরে, দেখব যে এখানে আসলে কি সমস্যার জন্য আমরা আসছি, এটা সমাধানের কি উপায় আছে। আমরা এখন এই যে গ্যালারির উপরে উঠে গেছি। তো গ্যালারি এটা হচ্ছে বরগুনার যে স্টেডিয়াম, সেটার এখানে পশ্চিমের যে গ্যালারি, পশ্চিম পাশের গ্যালারির উপরে যদি আমরা উঠি তাহলে দেখতে পাবো যে গ্যালারির একেবারে খুব কাছে একটা বিদ্যুতের খাম্বা রয়েছে। সেই খাম্বায় যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই হচ্ছে আমাদের যে মূল টার্গেট সেটা। এই এই যে গ্যালারি দেখতে পাচ্ছেন, এখানে দেখা গেছে যে যারা দর্শক আছেন, খেলা দেখতে আসেন, ফুটবল ক্রিকেট যাই হোক, তো এখানে যে হাত লাগলে যে কোনো সময় একটা মানুষ মারা যেতে পারে। এইটা তার সেটা ছুটানো, একটা হালকা হালকা বোঝায় যে গরম, আসলে এইটা সমাধান করা উচিত, নয়তো যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে যে কোনো মানুষ। এই দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত, এই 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 এখানে একটু ধরেন, এক বিঘা এক বিঘা হাতের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে মধ্যেই, হ্যাঁ ডিস্টেন্স। আর এই যে গাছের যে পাতা সেটা কিন্তু ওই শুকিয়ে গেছে, তার কারণ হচ্ছে এই যে বিদ্যুতের যে তার, তারে এটা লেগে যাচ্ছে এবং ঘর্ষণের ফলে কিন্তু আগুনের ইয়াতে কিন্তু এটা দেখেন এখানে কিন্তু পুড়েও গেছে, আবার ওই যে শুকিয়ে গেছে। তো যারা বিদ্যুৎ বিভাগের দায়িত্বে আছেন বা বরগুনা ক্রীড়া সংস্থার যারা দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই এই যে স্টেডিয়ামের যে খাম্বা আর এই যে গ্যালারির মধ্যের যে এই সমস্যাটা অতি দ্রুতই সমাধানের চেষ্টা করবেন। সে আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।